হাই বন্ধুরা, কেমন আছো সবাই? তো এই নতুন দোকানে আজকে একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। তো এই দোকানে আমার ফার্স্ট ভিডিও এটা। তো বন্ধুরা দেখো, সে দোকানের চেয়ে একটু ডিফারেন্স এই দোকানটা। এই দোকানের এই যে দুধারে যে দেওয়ালটা না, এই দুটো একটু ছোটো, মানে সেই দোকানের চেয়ে ছোটো, তাই কথা একটু ইকো হতে পারে, মানে কথাটা একটু খারাপ হতে পারে। তো ফাইনালি যেটা সেট আপ করেছি সেটা তোমাদের দেখিয়ে এই দোকানে অনেক সমস্যা হচ্ছে সেটা আমি তোমাদের শেয়ার করব। তো বন্ধুরা দেখো, এই দেখো আমি এরকম সিস্টেম করেছি, এরকম একটা এই যে কাপড়টা না, এটা অনলাইনে কিনতে পাওয়া যায়। তো এই আমি কাপড়টা অনলাইন থেকে কিনেছি, আর এইটা আমি গ্রিন স্ক্রিন কিনেছি যাতে একটা ভিডিও তৈরি করে এটা গ্রিন স্ক্রিনে যেটা করতে হয় সেটা করবো আর কি। আর এটা যেভাবে আলো টালো যেভাবে থাকে থাকে, এই যে এখানে একটা দেখো, এখানে আয়না একটা সেটিং করেছি আমি, আর এখানে ছবি টবিটা আছে। এটা 15ই আগস্টে আমাদের এখানে এইখানে ছবিটা অর্ডার আছে, তো এটা তাই বেঁধেছি এটা আমি। তো যাই হোক, এটা এখানে আয়না সেটিং করেছি, আর এইখানে একটা লাইট আছে, এখানে লাইট আছে, আর এইখানে এই দুটো পর্দা আমাদের দেওয়া হয়েছে। তো এইবারে আর নিচে আমি একটা সাদা রঙের একটা কার্পেট আমি মতো বিছিয়ে দিয়েছি। তো বন্ধুরা দেখো, আমি একটু বাইরের দিকে যাচ্ছি। দেখো এই যে Xerox মেশিন, Xerox মেশিন এখানে Lamination টা আছে, প্রায় সেই দোকানের মতন কিছুটা সেট আপ করেছি। এখানে ঠাকুর আছে, আর এখানে কম্পিউটারে এখানে সেট আপ টেট আপ কিছু আছে। তো এই যে আমার সিস্টেম এরকম কিছুটা এরকম আছে আর কি। আমার এখানে একটা প্রিন্টার আছে, এখানে একটা প্রিন্টার আছে, আর এখানে তার কম্পিউটার যে পার্টসগুলো থাকে এগুলো। তো এটা কিবোর্ড, এটা আছে, আর এইখানে একটা লাগানোর সিস্টেম করেছি আমি। দেখো বন্ধুরা, সেই দোকান এই দোকানে কিছুটা কিন্তু পার্থক্য আছে, যে তোমাদের আমি যা যা করেছি এটা দেখিয়ে দিলাম। কিন্তু এইবারে দোকান তো করে ফেলেছি, এইবারে এই দোকানে অনেক সমস্যা হচ্ছে, নতুন দোকান একটু অ্যাডজাস্ট করে নিতে হচ্ছে। এইবারে এই দোকানের সবচেয়ে বড় সমস্যা কী হচ্ছে জানো? কাস্টমার আমার কাছে আসছে না, মানে তারা জানেই না যে, অনেকে জানেই না যে আমি এখানে দোকান করেছি। কাস্টমার দূর থেকে আসে, এই দীপকবাবুর দোকান বন্ধ বা দীপকদার দোকান বন্ধ, ব্যাস অন্যদিকে চলে গেল। তারা জানে না যে আমি এখানে দোকান করেছি, তারা কাছে গিয়ে দেখছে না যে লেখা আছে স্থান পরিবর্তন, এর যে লেখা আছে না সেটা আদৌ দোকানের কাছে যাচ্ছে না, দূর থেকে দেখে নিচ্ছে যে দোকান বন্ধ, ব্যাস অন্যদিকে চলে যাচ্ছে। কেউ কেউ তো 2-3 দিন ধরে ঘুরছে কিন্তু কাজ হচ্ছে না, তারপর কাউকে জিজ্ঞাসা করার পরে এখানে আসছে। তো এটা একটা খুব বড় সমস্যা, যারা দোকান চেঞ্জ করে এই দোকানটা মানে এইরকম সমস্যায় খুব তারা পড়ে। এবারে এইটা কাটিয়ে উঠতে আমার 3-4 দিন তো হয়ে গেছে, এটা না মিনিমাম হলেও 15-20 দিন তো লাগবে বা এক মাস তো লাগবে। তো এই সমস্যাটা সবচেয়ে বড় সমস্যা যে কাস্টমার আমার দোকান খুঁজে পাচ্ছে না, ভাবছে আমার দোকান বন্ধ, দেয় তারা চলে যাচ্ছে অন্য জায়গায়, অন্য জায়গায় কাজ করে নিচ্ছে, আমি এখানে লসে খাচ্ছি। তো এরকম একটা সমস্যায় আজকে সমস্যায় পড়েছি। সেটা বাদ দিয়েও আমার এই দেখো, এই যে দোকান করেছি তো, এই দোকানে আমার কিছু কিছু মানে আমার মানে যেটা আমার এই যে ড্রয়ার, এই ড্রয়ারের একটা সমস্যা আছে, এটা পরপর হয়ে যাবে। এই Xerox মেশিন, এই Xerox মেশিন খুব বেশি নড়ে, হ্যাঁ, মানে এইটাকে ঠিক করেছি। তারপর হচ্ছে আমার কোনো ছবি তোলার সময় লাইট ফাংশান সেখানে যা ছিল এখানে তার অন্যরকম হচ্ছে, মানে এখানে যেন ছবিতে লাইট কম হচ্ছে আর ছবিটা ঠিকঠাক ভালো হচ্ছে না, এরকম কিছু কিছু সমস্যা আছে। তো এক এক করে আমি সলিউশন বার করছি, বার করে পরপর পরপর করে এগুলো সলিউশনগুলো মিটিয়ে তারপরে আমি আমার কাজের মতন করে নিচ্ছি আমি। তো নতুন দোকানে এটা একটা সমস্যায় পড়ে, তো এখন খুব একটু মানে একটু যেহেতু আমার সবাই জানে না, তো একটু লসে যাচ্ছে। তো আশা করি কিছুদিন পরে এটা ঠিক হয়ে যাবে। তো আজকে তোমাদের এটা এরকম একটা এক্সপিরিয়েন্স শেয়ার করার ছিল যে নতুন দোকান যদি তোমরা চেঞ্জ করো তাহলে এরকম সমস্যাগুলো আসে যে তোমার জানাশোনা লোক অন্য জায়গায় কাজ করে নিচ্ছে, মানে জানেই না যে তুমি এখানে দোকান করেছো। তুমি পোস্টার মারিয়ে রাখো আর যাই করো, তারা অনেক সময় দেখেই না, আদৌ দূর থেকে দেখে নেয় যে দোকান বন্ধ, ব্যাস অন্য জায়গায় চলে যায়, এরকম হয়। তো আজকের ভিডিওতে তোমাদের এটাই বোঝানো ছিল আর এটাই বলার ছিল। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করো এবং কেউ যদি চ্যানেল নতুন হয়ে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে রাখো, আর এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটা ফলো করে রাখো। তো ধন্যবাদ, দেখা হচ্ছে পরের ভিডিওতে।